এ মার মার, এই আমার রিভাইভ দে, রিভাইভ দে, এই সামনে সামনে রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে।
এ ভাই
এই এই এক ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, এই ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, আমার ফুল ড্যামেজ।
এদিকে আয়, এদিকে আয়,
ভাই মারছি মারছি তো ভাই, মারছি তো।
এই রে বেড়া বড় ফুল ড্যামেজ আছে, এই হেডশট মারতে।
এই বেটা এদিকে আয়।
হ্যাঁ
এই আমার কল দিছে, আমার কল দিছে, দাঁড়া দাঁড়া। হ্যালো,
লিখো লিখো এদিকে এদিকে আমার হিন্দি
আমি আইতাছি। আচ্ছা আচ্ছা বন্ধু, আমার জানলা আমার কল দিছে,
বন্ধু আরেকটা ম্যাচ খেলনা রে বন্ধু।
আর খেয়াল বিকেলে তাহলে দেখা দেখা করবো, বিকেলে দেখা করবো।
না বন্ধু কল দিতে। আচ্ছা আচ্ছা, বিকাল বেলা আছে, যাই থাক। হ্যাঁ
বন্ধু বন্ধু তাড়াতাড়ি এদিকে এদিকে এদিকে, হ্যাঁ এদিকে, পিকা পিকে পিকে পিকে, হ্যাঁ ওরে গানটা দে, গানটা মার দে, বলটা দে
এই দাঁড়া, দিদাসি দিদাসি।
কিরে গেমস খেলতা?
এ বেটা ডিস্টার্ব করিস না, গেম খেলতে যা।
ভাই, যা তো ভাই, যা তো পরে
দেই
যা তো ভাই, আরে ভাই যা তো ভাই,
পরে
গেমস খেলা
গেম মোবাইল কিনে আসতা
বলে এরকম করলি। দেখ আমি 2-3 দিন মোবাইলটা কিনে নিয়াম, আমি আব্বার যাইনি কইতাছি।
তুমি কত কিনা আবার আমার ভালো করে জানা আছে। গরিব ভাত পাও না, চা খাও, আবার ইন্দু আবার পাট দেওয়া আবার না গরিব মোবাইল কিনা ভাই জান তো তোর সঙ্গে আঙ্গুর মিলে না, বুঝো নাই?
গরিব তুই তো ফকির নি বন্ধু, কিনতে নি
তোমরা আমরা উচ্চ লেভেলের, বুঝো নাই? তোমরা গরিব, যাও যাও,
সাথে চলি বন্ধু মানুষ, তুই আজকে আমার অপমান করলি একটা ফোনের জন্য। দেখিস আমি 2-1 দিনের মধ্যে একটা ফোন কিনে নিয়াম। আজকে আমি যাই আব্বার কইতাছি একটা ফোন কিনতাছি, কিনে নিয়ে রিনাম তোরা থাই কিন্তু
যা যা পারলে ফোন নিয়ে নিয়ে যা যা তোর দেখুন।
পাবি না, পাবি না ভাই, তোরা হলো গরিব মানুষ, তো এনে ভাই তোর সঙ্গে আঙ্গুর মিলবো না ভাই, তোর সঙ্গে আমার মিলবো না।
দেখ তো ভাই আইফোন 13 প্রো ম্যাক্স চালায়, তোরা চালাবি।
আজকে একটা ফোন নেই বলে আমার বন্ধুরা অপমান করে। হাই রে, একটা ফোন কিনে নিয়ে রে বন্ধু করে দেখাই জান লাগবো। আমি যাই রে আব্বার এখানে কই একটা ফোনই তো, এই ফোনের জন্য বন্ধু করা লাগবো। কি আব্বা কো, আব্বার রুমকে যাই কি কই ফোনের কথাটা। আব্বা
হ্যাঁ বাবা আইছ,
ও তুমি কাম করতেছ?
সারাদিন তো খালি টোটো করে ঘুরো। এই যে আমি ওই মধ্যে বসে কাম করতেছি, কি কবা কও?
আমি উঠলে কিছু আমি বুঝি না, আমার একটা ফোন কিনে দেন না।
ফোন তো কিনে দিতে পারছি তোমারে, কয়েকদিন পরে কিনে দিমু।
কয়েকদিন পরে হইলো বোন, আমার এখানে নাকবো, আমার বন্ধুরা আমার অপমান করছে।
তোমার বন্ধুর বাইরে হইলো ধনী মানুষ, আর আমরা হলাম গরিব মানুষ।
আমি উঠলে কিছু বুঝি না, আমার 2 দিনের ভিতরে ফোন কিনে দেন নাকবো।
কয়টা দিন বাবা অপেক্ষা করো, এই যে আবার তো সব করছে, এলে তুই তিলো তো কিনে দেখাই।
না না, আমার কয়টা দিন না, আমার আজকে আমি তোমার আজ কইলাম না কালকে আমার ফোন কিনে দেন না, বন্ধুরা আমার অনেক অপমান করছে।
কয়টা দিন অপেক্ষা করে এরপর কিনে দিমু।
কয়টা দিন না,
সারাদিন খালি টোটো করে ঘুরো আর খালি মোবাইল কিনে দে, মোবাইল কিনে দে।
আমি কালকের ভিতরে যদি ফোন না পাই আমি খাওয়া দাওয়া বন্ধ করে দিব।
তোমার তো কইছি কয়টা দিন পরে মোবাইল কিনে দিমু,
নাকবো না, আমার কালকেই নাকবো, আমি লবো না।
এটা হইলো
হ, আমি যদি কালকে ফোন না পাই দেখো বাড়ি ঘর খালি করে দিব, কই দিলাম। এই গেলাম না, আমি আজ গেলাম না, না না আমি আজ গেলাম না, আমি কালকে আবার তোমার মুখ ফোন নিয়ে যায়, আমি গেলাম না।
দুদিন পরে কিনে দিব, দুদিন পরে।
কইছি ফোন কিনে দিব, ফোন কিনে দিব না। আমার ফোন কেনার পরে আমার জানাই আমি আমনি, তাছাড়া আর আমি বাইতে চাইছি না, আর তো খাওয়া দাওয়া তো করবই না, গেলাম গা।
আমি মাঝের বাড়ি কামলা দেখাই, আমার বলা মোবাইল সাথে 22 টাকা করুন যাই, 22 টাকা কে কে আমারে।
এ বন্ধু বিকাল তো হইলো, ইব্রাহিমের কইলাম এনে আবার তাইলো না, ওরে ফোন দিতি। হ্যাঁ হ্যালো, হ্যাঁ ইব্রাহিম।
হ্যাঁ ক।
এ বেটা তুই কই? এই যে আমরা এনে পুস্তাক বইছি, রিবা তার আমি গেম খেলমু। তোর বিকাল বেলা আবার কইলাম হ্যাঁ গাইতেছিস না, কই তুই?
হ্যাঁ আমি আইতাছি এবার, 2 মিনিট দাঁড়া, আমি আইতাছি, কাছে কাছে আই.
আচ্ছা তাহলে বন্ধু ওই যে কল লাগিয়ে দিলাম, তাড়াতাড়ি আও গেলাম তাহলে।
ওই আই বসছে, ওই আই বসছে।
এ বেটা তোরা তো সময় হইলো বেটা, মানুষ লাগবে বেটা।
এ বেটা বাড়ি না, বাড়ির বেটা কাম আছে না বেটা, সারাদিন মোবাইল না করে থাকলে হবো?
গিল্ডে তোমার হুদে গিল্ডে ঢুকাই বুঝছো, গিল্ডে ঢুকাইছি তোমরা পুরো মানে গিল্ডে ঢুকাই আর আরে
এ বেটা ঢুক ঢুক, গেমে ঢুক, গেমে ঢুক।
কাস্টম চলে।
ও ই কর বেটা।
এ বেটা গেম তো খেলে একটা কথা কই শুনই তোরা তো বেটা, আমি শুনলাম যে তুই বলে ওই যে নাজমুলের বলে কই দিছ মোবাইলের কথা, ওটা মোবাইল নাই দেখে বলে অপমান বলে করছ।
আরে বেটা গোবর কি ওর সঙ্গে লেভেল তো মিলে না রে ভাই, ওর মোবাইল নাই আঙ্গুল সঙ্গে আবো কে ভাই, আবো না।
লেভেল না মিললো ভাই, ভাই ওরা ভাই আমগর বন্ধু, আমরা ব্যক্তি এক লগে বেটা ছোটবেলা থেকে বড় হয়েছি, ছোটবেলা থেকে এক লগে চলে ভাই, খারাপ ব্যবহারটা
বড় হলো ভাই, বুঝো নাই, বুঝো নাই, ওই ওই যে কাপড় চোপড় পরে আয় আঙ্গ আঙ্গ তো ওটা মিলে না, আঙ্গ তো একটা ফ্যান সাইকেল একটা ইয়ে আছে। আচ্ছা যাই হোক বন্ধু বাদ দেছেন, হলো পোলা মানে গেমে ঢুকছি ভালো, এটা ভালো লাগে না গেমে বাদ দে।
আচ্ছা গেমে ঢুক যা।
দেখি বাইশটারা আমার পোলারে কি করলো দেখি আল্লাহ।
এই যে দুইটা, এই যে নক দে, নক দে, এ নক দে, নক দে, এ নক দে।
বাইশটা বাইশটা ও বাইশটা,
এ কেন রে, ওরা ও ডিস্টার্ব করতেছেন কেন? দেখবেন কি হয়েছে, কি করবেন কোন?
তুমি বলে আমার পোলারে বলে কি বলে কইছে বলে মোবাইল কেনার কথা।
ও কম না হয় আঙ্গুল চলতে পারে না কিছু, গরিব গরিব পোলাবান, ওরা একটা ফোন কিনে দিতে পারেন না, কিরকম পোলাবান?
আপনি বলা একটা ফোন ফোন কিনে দিতে পারেন না আপনি, আঙ্গ আঙ্গ চলাফেরা করে ডিস্টার্ব করে, তাহলে গেম খেলি, গেম খেলা ই করে।
আমাদের বলা গেলে আমি খালি ডিস্টার্ব করে, আম করে তো চললে পরে আম করে এর মতো চলন লাগবে, ওই এরকম করে আম করে চলাবো না।
আমরা এদিকে এদিকে তুই গেম খেল।
আমি জানতাম।
বাইশটা গুলো ব্যবহার একবার খারাপ হয়ে গেছে আর পোলা গুলো নষ্ট হয়ে গেছে।
এ মান মান, এই দুটো নক, এই দুটো নক, এ মান মান মান।
সারাদিন ধরে কি যে পাইছে মোবাইলের মধ্যে আল্লাহ ভালো জানে।
এই
এই বন্ধু, আমরা কিন্তু একটা বন্ধু ব্যবহারটা খারাপ করবো দাদা, তো ব্যবহারটা কিন্তু ভালো হলো না।
কি করছি আবার? এই বেটা কি ব্যবহার খারাপ করছি?
হুনে বেটা যত হুনে হুনে বেটা যত যাই হোক, নাজমুল আমগর বন্ধু, ওরা আমগর হলো বন্ধুর বাপ, আমগর চাচা বাপ সমতুল্য।
এ শুনো আমার কথা। আরে ভাই বন্ধু যত জায়গায় এটা বুঝো নাই, এখন
আচ্ছা
আমরা কাজটা ঠিক করি,
শোনো, এই জেনারেশনে মনে করো যে পোলাপানে সব আছে, ফোন আছে,
ঠিক আছে,
ফোন আছে তো বুঝছি,
আরে যে ফোনের ভিতরে এরকম ওই বন্ধু একটু ফোনটা দে, একটা বাটন ফোন নাই, বুঝো নাই, ওর সঙ্গে আমাদের যায় না ভাই।
বুঝছি তো এনগা ওর এরকম করাটা ঠিক হলো না
ওর বাবা কি করবে আমার বিষয়ে বন্ধু, তুমি আমার সঙ্গে চলাফেরা করলে আমাদের মতো চলতে হবে।
বেটা। তোরা বেটা এরকম করে বেটা বেটা এই করস বেটা, তো কত বেটা চলাফেরা করা বন্ধ করে বেটা, যা বেটা,
আর বেড়া তুইও বেড়া ওর মতো নেই বেটা, এ বেটা,
কি বলে
তোরা বেটা খারাপ ব্যবহার করস বড় বেটা,
এই তুইও তো বেড়া ওর মতো নেই বেটা।
তোরা বন্ধু কিনলি না তুই
সিনিয়র করতে বেটা, তোরা খারাপ ব্যবহার কর।
এ বন্ধু, আরে বেটা এলে পোলাপান হলো, কার লোক চলি বেটা, এলে ভালো লাগে না, এটা পোলাপান হলো চললে পরে মনে হয় এখন একটা ইয়াং জেনারেশন বুঝো নাই, মানে ভাই আমার সবার কাছে ইয়ে লাগবে।
একটা মান সম্মান ঠিক আছে বন্ধু, চল তুই আয়, চল
হ্যাঁ যাই হোক বাদ দে, বাদ এলে পোলাপান হলো বাদ দে, বাদ দে, আরে ওইদিক যাই, ওদিক যাই।
কি বন্ধু বান্ধবের লগে চলি, বন্ধুর একটা ফোন নাই দেখে বন্ধু অপমান করে। বন্ধু কি যে হবো? আমার বাপের টিয়া কি কম আছে কত না? আমার বাপের টিয়া কম, তারপরে তার খারাপ ব্যবহার করি না। বন্ধু বান্ধব একটা ফোনের থেকে বন্ধু হতে খারাপ ব্যবহার করে, বন্ধু হতে খারাপ খারাপ ব্যবহার করে তো করেই, বন্ধুর বাপ আমার চাচা হয়, চাচা লগে খারাপ ব্যবহারটা করে ওরা ভুল কাজ করলো, এটা কাজটা ঠিক করলো না।
বাইশটা করে যে ব্যবহার দেখলাম এখানে জেনারেশনে জেনারেশনে পোলা একটা মোবাইল কিনে দেয়নি না, না দিলে পোলা দিন খারাপ হয়ে গেছে, একটা মোবাইল কিনে দেয়নি না, মোবাইল ছাড়া পোলা চলা রেহে না।
চাচার কাছে যাইছি, চাচা তো ব্যবহার খারাপ করলাম সব মিলে, চাচার মনে কি চাচা বাড়িতে আছেন গো?
ও ভাই।
ভাই চাচা, তখন তো মনে করেন যে বন্ধু বান্ধব ব্যক্তি যদি বইরে আপনি তো ব্যবহারটা খারাপ হইতেছে, মাফ করে দিয়ে নাম করে।
না গো, আমরা গরিব মানুষ, আমরা প্রতিনিয়তই অপমানের সহ্য করি।
না দাদা, যাব কই না দাদা, শুনেন আমি কই, এখানকার দাদা বর্তমানে জেনারেশন, এই জেনারেশন একটা মুখ ফোন লাগে পোলাপানে, বুঝছেন?
পোলার একটা মোবাইল কিনে দেন না।
এখন দেন আপনি দাঁড় দেনা করে যদি একটা মোবাইল কিনে দেওয়ার পোলারে দেন, এখানকার জেনারেশনে ফোন লাগে পোলাপানে।
10-12 হাজার টাকা তো একটা মোবাইল পোলারে কিনে দেন না।
হ দেন দিই।
পোলা ভাগ করে বাইতে গেল গা।
হ, এখানকার জেনারেশন পোলারে ফোন লাগে, এখন দেন দিই। আমি তাহলে যাই দরকার, হ্যাঁ আমার আবার বাড়ির দরকার তো, যাই, কিছু মনে কিছু নিয়েন না তো আমি ব্যবহার।
হ্যাঁ যাও যাও। না না,
আচ্ছা।
মেলা দিন ধরে তো টাকা পয়সা জড়াইছি, 10,000 টাকা, 10-12 হাজার টাকা হবো। এটাতে পোলার একটা মোবাইল আবার কিনে দেই গে। কইছিলাম বাড়ি ঘর ঠিক করবো, আর পোলার যে অবস্থা একটা মোবাইল কিনে দেই গে। দেখি যাই মার্কেট নিয়ে যাই, একটা মোবাইল পোলার একটা কিনে দেই।
আয় বলছি তো বাইশ 7-8 দিন ধরে, এখানকার দিহি বাপে একটা মোবাইল কিনছে কিনা। আমিও তো 7-8 দিন গেছিলাম, না খায় না খায় থাকছি। দিহি বাপের রুম যাই, বাপে তো কিনছে এটা নাকি আল্লাহ জানে। কি বন্ধু করুন তো যামুই না, ফোন কেনার আগে বন্ধু করুন আর কেতাছি না। এখন যাই দিয়ে আব্বার রুম যাই, দিহি বাইর যাই, দিহি আব্বা আছে কিনা। থাকলে মোবাইল লাগিল একটু আব্বা বুঝা করছে, একটু বুঝাই। আব্বা বাইতেছ? আর দিহি বাপের যে বাপের কইলাম, এখন তো আমার খারাপ লাগতাছে একটা মোবাইলের জন্য আমার বাপের অপমান করলাম। এদিকে কি এখনকার বাপের যদি পাই কোন যাওয়া মোবাইল লাগবো না, আমরা ভাই চলবো, করোনার সঙ্গে করোন টরন লাগবো না, দুইজনে দুই বাপ পেট হে কোনো কিছু করবো, পরে যদি কিনা হয় ইনশাল্লাহ পরে কিনবো।
পোলার দেখে ভাই একটা কষ্ট মষ্ট করে টাকা দিয়ে জমাইছিলাম, ওটিতে একটা মোবাইল নিয়ে এলাম। দেখি পোলা হ্যাঁ নেই নাই, দেখি পোলা না কি ফ্যান। নাজমুল ভাই আছো? নাজমুল এই যে তোমার নাকি একটা মোবাইল কিনে এসেছি।
তুমি কই গেছিলে? আমি তোমার বুঝলাম মোবাইল আমি বাবা করে মনে আমি হয় আমি তোমার কই, আমি মোবাইল মনে করো যে বন্ধু করে পাল্লা তোরে যে মোবাইলের জন্য তোমার কইছি, মনে কিছু নিও না, তোমার মোবাইল এত টাকা দিয়ে কিনুন লাগবো না থাক।
না নিয়ে বসে ধরো নেও, দেখো তোমার মোবাইল পছন্দ হয়েছে নাকি?
আর তুমি তুমি বললো এই যে ইয়ে করুন গেছিলাম আমার বন্ধু করুন গে,
হ্যাঁ গেছিলাম, আমারও অপমান করছে আরো।
তুমি তাহলে এরকম কে রেখেছো আমার সঙ্গে যে ব্যবহার করে ওগরে বাপ মা টেহা আছে আম করে মনে করো মধ্যবিত্ত পোলা আমরা করে
ওই যে তুমি যে এটা বুঝ ছেড়ে অনেক।
মনে করো কি না লাইছো আনকা তুই কয়দিন চলাই চলানির পরে আমরা দুই বাপ বেটায় কোনো কিছু কইরে ভালাটা কোনো কিছু করার চেষ্টা করো।
হ্যাঁ
আনকা দিয়ে ও করুন যাই দিয়ে ওরা কি করে।
যাও যাও তাহলে গরম যাও, যাই ঘুরে ফিরে আওগা।
আর তুমি খাইছো?
হ্যাঁ খাই খাওয়া দাওয়া করছি, খাবেন।
তাহলে
যাও তাহলে যাই ঘুরে আওগা।
তুমি বাকি থাকো। হ্যাঁ
ঠিক আছে।
এই বন্ধু দেখে এই রিলস, এই ভিডিওটা দেখ ভাই, এই ফোনটা কিন্তু ভালো আছে, এই গাড়ি ভাই আমি ভাই আমার বাপের ঘুমো নেই এই গাড়ি
হবে সিঁড়ি ভাই মাল না বন্ধু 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 আমার সেটা ভালো লাগছে বন্ধু, আমার কথা বন্ধু জুম করে বন্ধু আমার ভালো লাগছে সত্যি বন্ধু।
ভাই জিএস একটা বুঝছিস ভাই না এই বেটা এটা কি কর
এটা জুম করে দেবো বন্ধু, আমার গার্লফ্রেন্ড নাই বন্ধু, প্লিজ বন্ধু আমার এটা দেখ বন্ধু, মেয়েটা দেখ বন্ধু, অস্থির বন্ধু।
এই বন্ধু উনতি বলেছে ওরা বন্ধু কই তো লজ্জা লাগে ওই দিন আমার যে ফোন করছে কি রে তোরা কি করস
বন্ধু ফোন দেখতেছি
এ বেটা এনে ডিস্টার্ব করিস তো বেটা, মোবাইল কিনছ এনে বেটা এনে আইস তো ঘর তো বেড়াই দে
ভাই? শোনো তোকে আমি কি কই গেছিলাম, আমার মোবাইল কিনে নাম কইছিলাম না তোকে কয়টা দামের মোবাইল এটা?
তো কি হইছে? কিন্তু 200-300 মানে 2-3 হাজার টাকার মোবাইল কিনছ
হ্যাঁ দেখ তো এটা কি মোবাইল দেখ।
সে না ফোন দিয়ে রাখলো নাই চল বেটা।
মামা।
আর দে তোর দেখ না ওকে
তো মা
বন্ধু ওটা পিক তুলে দিই বন্ধু,
পিক তুলে দিম তোদের মতো এখন আমি তোদের আমি কয়টা কথা কই।
বন্ধু যা করছে ভুল হয়েছে
তোরা ওদিন গেছি আমার সঙ্গে যে ব্যবহারটা করছস আমার বাপের সঙ্গে আমি যে কইছি আমার বাপের যে কত কষ্ট করে আর কি এর বাদ দিম হন তোদের সঙ্গে তো
আরে বন্ধু হলো ওগুলো বাদ দে তো ভাই।
বন্ধু, তাহলে মাফ করে দে বন্ধু, মাফ করে
এটার জিদের কারণে তো মোবাইল কিনছি এলে বাদ দিল না তোদের ছবি তুলে দিমুই আমার কোনো মানে আমার তোদের সঙ্গে কোনো
আরে বন্ধু বাদ দে।
বন্ধু, ভুল হয়ে গেছে বন্ধু,
অহংকার নাই।
আরে বন্ধু এরকম করস
বুঝি না কিছু না বুঝি
ওইরকম তোর সঙ্গে আনতো না আমার চলাফেরা পাস তুই বলে তোরা বলে ইব্রাহিম বললো তোদের সঙ্গে গেছে গা তাহলে গেলাম গা না তোদের যে অহংকার দেখলাম তোর সঙ্গে কি আর দেখা আমার সঙ্গে কোনো তোর সঙ্গে চলাফেরা টোটাল বাদ এনকা ইব্রাহিম যে তোর সঙ্গে গেছে গা ওই একটু বালা ওই একটু মন মানসিকতা ভালো জানো তোর এখন তাহলে তোরা থাক আমি যাই এখন।
এই। আচ্ছা যা বন্ধু তাহলে বিকালের দিক দিয়ে দেখা করিস বন্ধু। আরে বন্ধু হুন এ বন্ধু হুন এ বেটা যাস যাস না ভাই মোবাইল কিনছস বেটা তো আমরা মনে কর যে আমরা একটু আর বেটা রাগ করিস না যা বেটা বেটা হ।
হ্যাঁ মোবাইল তুঙ্গর হইলে না না ব্রো তোমরা তাহলে থাও
বাবা বন্ধু।
আচ্ছা যা তাহলে বিকেল দিক দিয়ে দেখা করিস।
তোমরা থাও তোর সঙ্গে দেখা করে আমার কোনো মন মানসিকতা তাহলে তোরা থাক তোর সঙ্গে আর আমার কথা হবো না তাহলে ইব্রাহিম আর আমি মনে কর
আচ্ছা তাহলে বন্ধু যা। আচ্ছা ঠিক আছে বিকেল দিক দিয়ে দেখা করিস বন্ধু।
তোর সঙ্গে আর কোনো দেখা হবো না গেলাম গেলা। আচ্ছা যে অহংকারী বন্ধু দেখলাম এখন আমি আর মনে করো তোমার সঙ্গে আর মিশতাছি না।
বেটা বন্ধু বন্ধু ধরে তো আমি ছোটবেলা থেকে একসাথে ইব্রাহিম বন্ধু, ইব্রাহিমের কথা বলে ঠিক আছে, তখন আমরা ওরে হইতে অপমান করে খেদাই দিলাম, নাজমুল খেদাই দিলাম। আর বন্ধু মনে করো টাকা পয়সা দিয়ে বন্ধুত্ব হয় না, বন্ধুত্ব হয় মন থাকে। যাই হোক, আমরা আমাদের ভুলটা বুঝতে পারছি, বুঝতে পারছি। এনকা যাই হোক, ওর কাছে যাই কই বন্ধু মাপ টাপ করে দে। মনে কর যে কখন তো কার কি হয়ে যায়, কখন তো যায় না।
গরিব গরিব দুনিয়াতে বিচার করা ঠিক না এটা।
এটা বন্ধু ঠিক করছে না। যদি কে মনে হয় যে ওর আজকে অবস্থা খারাপ, আমার অবস্থা ভালো, এক সময় মনে হয় দেখা যাবো যে আমার অবস্থা তোমার অবস্থা খারাপ, ওর অবস্থা ভালো, বুঝো নাই? মৃত্যু সবার একদিন মরতে হবে, যে যাবি কোনো মাপ চাচ্ছে বুঝো নাই?
বন্ধু মাফ চাই মাফ।
কি ব্যবহারটা এনে করলো ওরা নাজমুল নাজমুল আমার মোবাইল কিনা লাইছে এত, আর বাপের যাই তো ভালো মতো বুঝাই তো কইলাম এত মনে মোবাইল কিনে দিবে না, ওরা নাজমুল তো ব্যবহারটা ভালো করে।
দেখি ইব্রাহিমের মোবাইল কিনলাম, ওর তো দেয় না, ওই বুধ শুনছে আর মোবাইল কিনছি। দেখি ইব্রাহিম, ওই ইব্রাহিম, ওই ইব্রাহিম মিয়া, তুমি ওখানে বসে মোবাইল তো কিনছি।
হ্যাঁ মোবাইল কিনছো?
হ্যাঁ মোবাইল কিনছি।
কি হয়েছে এটা দাও তো?
ভালোই তো হয়েছে, আমি ফোন দিয়ে দিতেছি।
ভাই তোমরা ওগরে যে ব্যবহার, তুমি বলো বন্ধু না গেছো
হ্যাঁ মানে মনে করো টিয়া পয়সা থাকলে এগুলো করা ঠিক না, বুঝছো?
বললো।
মোবাইল কিনতে ভালো হয়েছে, আমি তোমার আব্বারে ভালো মতো বুঝাই কইলাম, কইলাম যে এখনকার যুগে মোবাইল এটা লাগে।
তুমি বলে গেছিলাম আর বললো।
হ্যাঁ গেছিলাম পরে আর কইলাম তো ভালো হয়েছে, ভালো মতো মোবাইল চালায় আর বাপের কোনো কষ্ট মষ্ট দিও না, ভালো চইল। আর ওরা মনে করো যে ওরাও ভুল বুঝবো, একদিন একদিন ভুল বুঝবো ওরাও, যে আমাদের বন্ধু ঠিক করা ঠিক হয় না, তাছাড়া ঠিক করা ঠিক হয় না। আচ্ছা তোমার বাপের আমার সালাম জানে, আমি যাই গিয়ে আমার দরকার তো।
আজকালকার দিনে ধনী বন্ধু গরিব বন্ধুকে অপমান করে কথা বলে, এটা করা ঠিক না। কারণ গরিব বন্ধু তার বাবা মাকে যাই বলে আমার এটা লাগবে ওইটা লাগবে, বাবা মার দেওয়ার সামর্থ্য থাকে না। তাই ভাই বলি, অপমান করে কথা বলো না। ধন্যবাদ। এটি একটি শিক্ষণীয় ভিডিও ছিল, কেউ দয়া করে সিরিয়াসলি নেবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আরও নিত্য নতুন ভিডিও চাইলে সুন্দর সুন্দর কমেন্ট করেন।